তৃতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা দেখো, তোমাদের গণিত বইয়ের 17 পৃষ্ঠায় আমাদের এই কাজটা করতে হবে যে নিচের প্রতিটি নিয়মের জন্য প্যাটার্ন তৈরি করে সহপাঠীর সঙ্গে আলোচনা করি। আমরা আগে প্যাটার্নগুলো পূরণ করেছিলাম, হ্যাঁ, ফাঁকা ঘরগুলো পূরণ করেছিলাম প্যাটার্নের নিয়ম অনুযায়ী, বাট এখানে আমাদেরকে প্যাটার্নের নিয়ম লিখে দিয়েছে, আমাদেরকে প্যাটার্ন তৈরি করতে হবে। ঠিক আছে, একেবারে সহজ, খুবই সহজ। ক নম্বরটা দেখো, এখানে এইটার নিয়ম হচ্ছে +6, অর্থাৎ যোগ 6 প্রতি ক্ষেত্রে আমাদের 6 বাড়াতে হবে, 6 যোগ করতে হবে। আমরা যদি আমাদের প্যাটার্নটা এরকম করি, মনে করো আমরা 10 থেকে শুরু করলাম, 10, 10-এর সঙ্গে 6 যোগ করলে কত হবে? 16, 16-র সঙ্গে 6 যোগ করলে কত হবে? 22। এরপরে আমরা ফাঁকা রাখলাম, 22-এর সঙ্গে কত যোগ, 6 যোগ করলে কত হবে? 28। আবার ফাঁকা রাখলাম, 28-এর সঙ্গে 6 যোগ করলে কত হবে? 34। আবার ফাঁকা রাখলাম, এখানে হয়ে যাবে 6 যোগ করলে 34-এ 6 যোগ করলে 40 হয়ে যাবে। এইখানে এসে 6 যোগ করলে 46। এই যে এটা আমাদের একটা প্যাটার্ন হয়ে গেল। ঠিক আছে, এটা একটা প্যাটার্ন হয়ে গেল, 10, 16, 22, তারপরে দিকে গিয়ে 46 হয়ে গেল। ঠিক আছে, আমরা এবার আরেকটা প্যাটার্ন খ নাম্বারটা দেখি। খ নাম্বারটা কত? এটার নিয়মটা হচ্ছে যোগ 3 +3, প্রতি ক্ষেত্রে 3 বাড়বে। আমরা যদি 15 থেকে শুরু করি, 15, 15-র সঙ্গে 3 যোগ করলে কত হবে? 18, 18-র সঙ্গে 3 যোগ করলে কত হবে? 21। এরপরে শুরু করি, 21-এর সঙ্গে 3 যোগ করলে কত? 24, 24-এর সঙ্গে 3 যোগ করলে 27, 27-এর সঙ্গে 3 যোগ করলে 30টা আমরা এখানে লিখে দিয়ে দিই, আবার এখানে একটা, ব্যাস, এটা গেল আমাদের খ নাম্বার প্যাটার্ন। গ নাম্বার প্যাটার্নটা আমরা কি করব? গ নাম্বার প্যাটার্নটা দেখো, গ নাম্বার প্যাটার্নটা হচ্ছে বিয়োগ বিয়োগ 3 বিয়োগ 3, মানে প্রতি ক্ষেত্রে 3 বিয়োগ করতে হবে, 3 মাইনাস করতে হবে। আচ্ছা, আমরা যদি 40 দিয়ে শুরু করি, 40, 40 থেকে 3 বিয়োগ করলে কত হবে? 37, 37 থেকে 3 বিয়োগ করলে কত হবে? 34। এবার প্যাটার্নের জন্য ফাঁকা ঘর দেই, তারপরে 34 থেকে 3 বিয়োগ করলে 31, 31 থেকে 3 বিয়োগ করলে কত হবে? 31 থেকে 3 বিয়োগ করলে হবে কত? 28, 28, 28 থেকে 3 বিয়োগ করলে 25। ব্যাস, এটা একটা প্যাটার্ন। ঠিক আছে, আরো নিচে আসতে পারে, এরকম করে 3 বিয়োগ করে করে চলে আসুক। এবার ঘ নাম্বারটা হচ্ছে, ঘ নাম্বারটা কি? ঘ নাম্বারটা হচ্ছে আমাদের ঘ নম্বরটা হচ্ছে বিয়োগ 4, প্রতি ক্ষেত্রে 4 বিয়োগ করতে হবে। ধরে নেই এটা 30 থেকে শুরু, 30 থেকে 4 বিয়োগ করলে কত? 26, 26 থেকে 4 বিয়োগ করলে 22, এবার 22 থেকে 4 বিয়োগ করলে 18, 18 থেকে 4 বিয়োগ করলে 14, 14 থেকে 4 বিয়োগ করলে 10, ব্যাস এটা একটা প্যাটার্ন। তাহলে আমাদের 17 পৃষ্ঠার এই কাজটা বাকি ছিল, এই কাজটা করে দিলাম, তোমরা এটা প্র্যাকটিস করিও বাসায়। ওকে, আল্লাহ হাফেজ।